তো ফাইনালি বন্ধুরা, আমি একটা জিনিস অর্ডার করেছি, সেটার নাম হচ্ছে এই যে দেখতে পাচ্ছ সাইকেল, লিটার সাইকেল। তো চলো আজকে আমি এই সাইকেলটা আনবক্সিং করি। আর দেখো কত ভারী হয়েছে, অনেক ভারী, মানে মনে করি। তো চলো এখন আমি আনবক্সিং করি। তো আনবক্সিং করছি, এই এই দেখা কি হয়। প্রথমবার চৌকি দিয়ে আনবক্সিং করছি, কেউ পারেনি, আমি শুধু করছি কাঁচি দিয়ে আনবক্সিং, কাঁচি কাঁচি দিয়ে। আর আমার ছোট বোন একদম এক্সাইটমেন্ট, খুব এক্সাইটমেন্ট। এদিকে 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 দেখো আমার ছোট বোন খুব এক্সাইটমেন্ট। ওকে বসিয়ে দিলাম এই সাইকেলের উপরে। হ্যাঁ, তো আমরা দুজন আনবক্সিং করবো। প্রথমে কি বেরোচ্ছে? ওরে বাপরে, এদিকে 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 দেখা কি। এই যে দেখো, এটা একটা বক্স, এই বক্সের ভেতরে কি আছে সেটা জানি না। এই যে দেখো, এটা হচ্ছে আমার সাইকেলের কভার। এই যে দেখো, খুব মারাত্মক একদম প্যাকেজিং, একদম রেড কালারের সাইকেল। তো চলো বার করছি এখন আর দেখাচ্ছি। প্রথমে একটা বাক্স বেরিয়ে গেল, বাক্সটাকে সাইডে রাখলাম, ঠিক আছে। আর সাইকেলটা এখন উঠানোর চেষ্টা করছি। এই যে দেখো সাইকেলের ফ্রেম, ওরে বাবা রে, উঠে না, অনেক ভারী, প্যাকেজিং করা আছে। কেউছি না কই নেই, আগে এগুলো কাটতে হবে, মানে বাধা আছে খুব টাইট। কোথায় কোথায় বাধা আছে। এই প্রথমে আবার নেই না যাই এই প্রথমে এই যে আমার সাইকেল দেখতে পাচ্ছ, অনেক বড়, ছাব্বিশটি সাইকেল। এটা এটা সাইকেলের নম্বর হচ্ছে ছাব্বিশটি, ঠিক আছে। প্রথমে সাইকেল, আর এই যে চাকা, একদম চাকার কোয়ালিটি দেখতে পাচ্ছ, একদম মারাত্মক। আর এগুলো সব ডিস্ক ব্রেক, ডিস্ক ব্রেক, এগুলো সব ডিস্ক ব্রেক। চলো এটার ভিতরে আর কিছু নাই, শুধু খালি নাট স্ক্রু গুলো আছে, ওগুলো পরে বার করছি। এই হট একটু হট। তো চলো আমার সাইকেলটা একটু আমরা অ্যাসেম্বল করি। অনেক ভারী হয়েছে, মাত্র মিনিমাম এটা ওজন হচ্ছে কুড়ি কেজি লেখা আছে, কুড়ি কেজি, উনিশ কেজি, মানে উনিশ কেজি কুড়ি কেজি একই, এক কেজি ডিফারেন্স, ঠিক আছে। তো আমরা এখন কিভাবে আনবক্সিং করলাম, ঠিক কিভাবে অ্যাসেম্বল করতে হয়, কিভাবে লাগাতে হয় সেটা জানি না। তো এটার ভিতরে হয়তো মেনু কার্ড আছে, মেনু কার্ড বার করছি।
এটা ওয়ারেন্টির কার্ড দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ওয়ারেন্টির কার্ড। আর ভিতরে আছে নাট, আর কি আছে, আর একটা শুধু এই যে লাইট, লাইট গুলো আছে। এই যে দেখে বন্ধুরা, একদম এটা সকারওয়ালা সাইকেল, ঠিক আছে, মানে সকারওয়ালাই দেখেই অর্ডার করেছিলাম। আর এই যে দেখো হ্যান্ডেলটা দেখো কিরকম ভাবে বেঁধে আছে হ্যান্ডেল, এইগুলো সব পেট্রোল। আর এই যে দেখো, আর এই যে সব গিয়ারের জিনিসগুলো, ঠিক আছে, গিয়ার না এটা ডিস ব্রেক, ডিস ব্রেক। আর এই যে দেখো আমার স্ট্যান্ড খুলে দিলাম, আনবক্সিং করছি, ঠিক আছে, আনবক্সিং করছি। এই এ এ এ পড়ে না যায় আবার। তো চলো ফাটাফাট করে আমি এটাকে একদম ফাট করে এটাকে আমি ফিট করছি। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো।
তো ফাইনালি বন্ধুরা দেখতে পাচ্ছ সাইকেলটা আমার অনেকক্ষণ মেহনত করার পর আমি সাইকেলটাকে রেডি করলাম। কিরকম ছিল আর কিরকম করলাম, একদম অ্যাসেম্বল ভালো করে করলাম, ঠিক আছে। এই সাইকেলটা আমি অর্ডার করেছিলাম অ্যামাজন থেকে, যেটার দাম পড়েছে, প্রাইস পড়েছে পাঁচ হাজার পাঁচশো নয় টাকা। আমার কাছে নিয়েছে দশ টাকা, ঠিক আছে, পাঁচ হাজার পাঁচশো দশ টাকা মানে সাড়ে পাঁচ হাজার দশ টাকা, ঠিক আছে। মেহনত করার এটা সাইকেলটা অনেকক্ষণ মেহনত করার পর অ্যাসেম্বল করলাম। লিডারের সাইকেল, নতুন বাইক স্পোর্টস সাইকেল, মানে স্পোর্ট যাকে বলে, ডবল ব্রিজ ডবল ডিস আছে, ঠিক আছে। একদম টায়ারের যেগুলো কোয়ালিটি ওগুলো একদম সুন্দর আছে। এখন চালিয়ে দেখবো একদম কেমন লাগে। হ্যাঁ, এখন তো বলতে পারবো না কিরকম ফিউচার, তো এখন চালিয়ে মালিয়ে দেখবো। আর এই যে দেখো, এটা যে একটা পানির বোতল, পানির বোতলও দিয়েছে আমাকে, যদি একটু পেশা মেশা লাগে, তৃষ্ণা মিষ্ণা লাগে, পানি মানি খেতে পারবো। তো এটা এমনি রাখা রাখলাম, ঠিক আছে, পরে জল মল ভরবো, ঠিক আছে। আর এই যে দেখো সাইকেলের এটা লিডার লোগো এখানে মারা আছে, এখানে মারা আছে। আমি ভাবছি কি এগুলো খুলবো না এখন, এখন নতুন সাইকেল না, নতুনের মতন রাখা দরকার, না তো ভালো লাগবে না। কি নতুন সাইকেল নতুনের মতন না রাখি তো ভালো লাগবে না। তো আমি অনেকদিন থেকে ভাবছিলাম কি একটা সাইকেল নেবো। আমার যেটা সাইকেলটা ছিল আগের, ওই সাইকেলটা একটু খারাপ কন্ডিশন হয়ে গেছে। মমতার সাইকেল বলে কথা, স্কুলে পেয়েছিলাম ওই সাইকেলটা, ওই সাইকেলটা একদম খারাপ হয়ে গেছে, একদম যে যাকে বলে একদম চালানোর মতনও ই নাই, ঠিক আছে। তার জন্য এই সাইকেলটা অর্ডার করা। দেখতে পাচ্ছ লিডারের সাইকেল, খুব স্পেশাল সাইকেল, লিডারের সাইকেল। অনেকক্ষণ ধরে মেহনত করার পর এই সাইকেলটা একদম লাগালাম, ফিটিং মিটিং করলাম। তো আমি একটা সাইকেলের মিস্ত্রি হয়ে গেছি, দেখতে পাচ্ছ গ্রিল মিস্ত্রি আজকে আজকে আবার সাইকেলেরও মিস্ত্রি, মানে বুঝতে পারলাম না, আমি সব ফিটিং করে দেবো। ঠিক আছে।